ওভেন বেকড পাস্তাটা আমার ভীষণ পছন্দ, কিন্তু সবার পছন্দ তো এক না। আমার হাজব্যান্ডের আবার নর্মালি যেই রেড সস বা পিঙ্ক সস পাস্তা আছে ওইটা বেশি পছন্দ, তাই তার জন্য বানিয়েছিলাম পিঙ্ক সস পাস্তা আর আমার জন্য ওভেন বেকড। প্রথমেই আমি রেড সস বানাতে চাচ্ছি, যেহেতু পিঙ্ক সস পাস্তাতে দুটো সসই লাগে, red sauce and white sauce. তো রেড সস বানানোর জন্য আমি দুই পিস টমেটো একটু সিদ্ধ করে নিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি যে পরিমাণ পাস্তা নিতে চাচ্ছি সেই পরিমাণ পাস্তা দিয়েছিলাম। আমি এখানে দেড় কাপ পরিমাণে পাস্তা দিয়েছিলাম। আমার যে মেজারমেন্ট কাপটা ছিল এটা ছিল হাফ কাপের। এই যখনই হচ্ছে টমেটোটা এই যে এরকম ফেটে ফেটে যাবে তখনই আমরা টমেটোটাকে উঠিয়ে নিব এবং পাস্তাটাকে অবশ্যই সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আমি পাস্তা সিদ্ধ করার সময় কখনোই তেল ব্যবহার করি না। এবার টমেটো দুটোকে ছিলে একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড পেস্ট করে নিব, কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই এখানে। আমি পাস্তাটাকে এইটি পার্সেন্ট সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ভেজিটেবলসের মধ্যে আমি গার্লিক, অনিয়ন, তারপর গাজর, তারপর ক্যাপসিকাম, তারপর হচ্ছে সসেস, এগুলো সব নিয়েছিলাম এবং চিংড়িও নিয়েছিলাম। এবার আমি হোয়াইট সস বানানোর জন্য একটা পাত্রে পরিমাণ মতো বাটার অ্যান্ড গার্লিক দিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো বলছি কারণ আমি না কোনো কিছুই মেজার করে নিইনি, এক চামচ করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে ময়দা দিয়ে আমি এটাকে এবার একটু নাড়াচাড়া করে নিব। যখনই ময়দা এবং গার্লিকের একটা সুন্দর ফ্লেম বের হবে তখনই বুঝতে হবে যে আমার এই ময়দাটা ফ্রাই হয়ে গিয়েছে বা ময়দাটা কুক হয়ে গিয়েছে। এবং যখনই ময়দাটা কুক হয়ে যাবে তখনই এটার সাথে দুধ অ্যাড করতে হবে। সব থেকে ভালো হয় জাল করে রাখা ফ্রিজের ঠান্ডা দুধটা ব্যবহার করলে। গরম দুধটা ব্যবহার করলে এখানে হচ্ছে দলা বেঁধে যায়, তবে দানা বেঁধে গেলেও না এটাতে তেমন একটা অসুবিধা নেই। একটু ভালো করে কিছু সময় নিয়ে নাড়াচাড়া করলে বা হ্যান্ড উইস্ক, যেটা হ্যান্ড উইস্ক ব্যবহার করলে এই দানাটা অটোমেটিক ছেড়ে যায়, কোনো অসুবিধা হয় না। আমারও এখানে দানা বেঁধে গিয়েছিল, কিন্তু আমি কিছু সময় পর এটাকে ঠিক করে ফেলেছিলাম। তারপর আমি এর মধ্যে গোলমরিচ, চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে চিজ, একটু লবণ এবং টেস্টিং সল্ট, এই চারটা জিনিস অ্যাড করেছিলাম। আমি সব সময় হচ্ছে মানে খাবার রান্না করতে গেলে চাইনিজ জাতীয় বিশেষ করে বা একটু বিদেশি খাবার রান্না করতে গেলে আমি টেস্টিং সল্টটা অ্যাড করি, ওটা আমার কাছে খুব ভালো লাগে। এবার আমি একটা প্যানে তেল গরম করে তার মধ্যে কিছুটা গার্লিক এবং চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আমরা যেহেতু তিনজন মানুষ, তিনজনের জন্য তিন পিস চিংড়ি দিয়েছিলাম। আমি আর অন্য কোনো টপিং এখানে অ্যাড করিনি। চিকেন মনে হয় ছিল না, কিসের জন্য যে অ্যাড করিনি আল্লাহ জানে। এখানে আমি সসেজ নিয়ে নিচ্ছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, চিংড়িটা যখন একটু হালকা ফ্রাই হয়ে যাবে তখনই আমি এগুলো নিয়ে নিয়েছি। তারপরে যখন মনে হলো যে একটু তেলটা কম হয়েছে, তো কাঁচা তেল অ্যাড না করে আমি জাস্ট বাটার দিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার কিছু সময় আমি নাড়াচাড়া করে এর মধ্যে বাকি যে টপিংসগুলো আছে সেগুলো সব অ্যাড করব। আচ্ছা, আপনারা যদি এখানে কেউ চিকেন নিতে চান তাহলে কাঁচা চিকেনটাকে একটু সময় মেরিনেট করে রেখে চিংড়িটা যখন দেয়া হলো সেই সময়টাকে চিকেনটা দিয়ে একটু কুক করে নিলে ভালো হয়। যেহেতু রেড সস বানাবো সেহেতু আমি হচ্ছে বারবিকিউ সস, তারপরে হচ্ছে ওই যে কোরিয়ান যে সসটা আছে চিলি সস সেটা, টমেটো পিউরে এবং যে টমেটো কেচাপ আছে সেই টমেটো কেচাপটা দিয়ে দেব। এখানে টমেটো কেচাপটা সবথেকে বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। টমেটো কেচাপটা অলমোস্ট আমি হাফ কাপের মতো ইউজ করেছিলাম। অ্যান্ড সয়া সস দিতে হবে, সয়া সস হচ্ছে এক টেবিল চামচের মতো ব্যবহার করেছিলাম। তো এইটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়তে হবে এবং লবণটা দেওয়ার সময় কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে, কারণ যতগুলো সস ইউজ করা হয়েছে প্রত্যেকটা সসের মধ্যে কিন্তু মানে লবণ আছে, সুইটনেস আছে, সব কিছু একদম ভরপুর দেওয়া আছে। তো যদি লবণটা আমরা প্রপারলি আন্দাজ করে না দিই তাহলে কিন্তু হবে না। আমি একটু ম্যাগি স্বাদ মশলাও অ্যাড করেছিলাম। ম্যাগি এই মশলাটা অ্যাড করলে অন্যরকম একটা ফ্লেভার আসে, যেটা ভেরি গুড একটা টেস্ট নিয়ে আসে। এবার আমি পাস্তাটা অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু সব কিছু গরম গরম করছি এই জন্য আমার পাস্তাটা কিন্তু দানা বেঁধে যায়নি, একদম গরম গরমই আছে। আর হচ্ছে যেই টমেটো পেস্টটা করেছিলাম সেটার যে পানিটা আছে সেটা একটু ধুয়ে আমি পানি এখানে অ্যাড করে দিলাম, কারণ আমি এখানে দুই রকমের পাস্তা বানাবো। একটা হচ্ছে নর্মালি আর কি সসি যে পাস্তাটা থাকে সেই পাস্তাটা থাকবে, আর একটা হচ্ছে ওভেন বেকড থাকবে। ওভেন বেকড যখন আমি করতে যাব তখন একটু যদি গ্রেভি না থাকে তাহলে হবে না, এই জন্য আমি পানিটা অ্যাড করে নিয়েছি এবং এর সাথে এই যে আমি হোয়াইট সস যেটা ছিল সেটাও অ্যাড করে নিচ্ছি। নিয়ে সবগুলোকে খুব ভালো করে একটা মিক্স দিব। এই মিক্সটা করার সময় কিন্তু একটু ধৈর্য নিয়ে করতে হবে। এবং এই যে সসি পাস্তাটা, এই পাস্তাটা কোনোভাবেই হাই ফ্লেমে করা আমার মনে হয় ঠিক হবে না। আমি এটা সব সময় করি লো ফ্লেমে। লো ফ্লেমে করলে আমার কাছে মনে হয় যেন পাস্তাটা খুব স্লোলি কুক হয়, পাস্তার ভিতরে হচ্ছে একদম সসগুলো প্রপারলি ঢুকে এবং খুব মজা লাগে। এবার আমি ওভেন বেক করার জন্য একটা বাটিতে করে অলরেডি পাস্তাটা তুলে নিয়েছি। নিয়ে এই চিজটাকে গ্রেট করে নিচ্ছি। চিজটা না একটু ছোট ছোট করে নিলেও হয়, আবার বড় বড় করে কেটে নিলেও হয়, এটা যার যার ব্যক্তিগত মর্জির উপরে ডিপেন্ড করে। আমি এর আগে না সবসময় হচ্ছে বড় বড় করেই কেটে নিয়েছি, এবার যেহেতু একটু ভিডিও বানাচ্ছি সেহেতু একটু ছোট ছোট করে কেটে নিলাম। এবার আমি এর উপরে চিজটা দিয়ে পুরো বাটিটাকে ঢেকে দিব। এই ঢেকে দেওয়ার সময় কিন্তু ভরপুর চিজ ইউজ করতে হবে। আমি হচ্ছে আসলে চিজ দিচ্ছিলাম, আরও বেশি চিজ দেওয়ার আমার ইচ্ছা ছিল, সত্যি কথা যেটা, কিন্তু আমার হাজব্যান্ড পাশে দাঁড়িয়ে ছিল এবং সে আমাকে কোনোভাবে চিজ দিতে দেয়নি। সে নিজেও খাবে না, আমাকেও খেতে দেবে না। কেমনটা লাগে বলেন তো? এদিকে আমার চিজ খুবই পছন্দ। দেখেন গ্রেভিটা কিন্তু অলরেডি শুকিয়ে এসেছে এবং কি সুন্দর একটা লুক এসেছে, একদম পিঙ্ক কালার। আর এটা খেতে না সত্যি ভীষণ মজা হয়েছিল। আমি মনে হয় একটা খাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এদিকে আমি হচ্ছে টেন মিনিটসের জন্য এটা বেক হতে দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে চিজটা জাস্ট মেল্ট হয়েছে, কিন্তু তেমন একটা কুক হয়নি। তো আমি ফাইভ মিনিটসের জন্য আরেকটু রেখেছিলাম। এর মধ্যে আমি হচ্ছে, যেহেতু আমরা এখন খাবো, ডিনার টাইম হয়ে গিয়েছে, তাই আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। অ্যান্ড ভয়েস দেওয়ার সময় ট্রাস্ট মি আমার আরও একবার খেতে ইচ্ছা হচ্ছে। এটা না সত্যি ভীষণ টেস্টি ছিল। মাঝে মাঝে না রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার থেকে বাসায় এভাবে বানিয়ে নিলে না আরও বেশি মজা হয়, এতে খরচটাও কম হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।